একটা সময় উৎসবের মরশুম শুরু হলেই বাংলার গ্রামে গ্রামে নাড়ু তৈরির সুভাস পাওয়া যেত। কিন্তু ক্রমেই মা ঠাকুমাদের হাতের তৈরি বিভিন্ন ধরনের নাড়ু বানানোর এই শিল্প হেঁশেল ছেড়ে আশ্রয় নিয়েছে মিষ্টির দোকানে। তাই রেডিমেড নাড়ুর হাত ধরে স্বনির্ভর হচ্ছেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের শান্তি কলোনির সাহা পরিবার। দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই লক্ষ্মী পূজার দিন এগিয়ে আসার সাথে সাথেই ব্যস্ততা বাড়ছে সাহা বাড়িতে। বিশ্বনাথ সাহা বিগত কয়েক বছর ধরে চিড়া, মুড়ি, নারকেল, তিল, চালভাজা সহ বিভিন্ন নাড়ু বানাচ্ছেন রাত দিন এক করে। তাদের হাতের তৈরি বিভিন্ন ধরনের নাড়ু প্যাকেট করে কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজার, তারা বাজারে যেমন বিক্রি হয়, পাশাপাশি পাশের জেলার পাইকাররাও এসে নিয়ে যায়। হাতে সময় না থাকায় বেশি পরিমাণ লোক নিয়ে রাত দিন এক করে বিভিন্ন ধরনের নাড়ু বানাতেই ব্যস্ত তারা। এ ব্যবসা করে ভালোই লাভ হচ্ছে, এমনটাই জানিয়েছেন সাহা পরিবার। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে শুভ আচার্যের রিপোর্ট, Sangbad Bangla Tv.
কত গেছে কিভাবে রাজবাড়িতে রাজবাড়িতে কতগুলা নিয়ে নিল কি বললি রান্না।
আমার নাম বিশ্বনাথ শাহ।
কি তৈরি করছেন?
আমরা এখানে তৈরি করি নারকেলের নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ার মোয়া, মুরকি,
কেন?
এইগুলা লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা ব্যবসায়িক আমরা এই নাড়ুর ব্যবসা করি। আমরা এই সময়টায় তৈরি করি।
কোথায় বিক্রি করেন এটা?
এটা বিক্রি করি আমরা মহেন্দ্রগঞ্জের তারা বাজারে।
পাইকারি না খোলা বাজারে?
পাইকারিও করি, খোলাও করি।
কেমন দামে?
এগুলা কৌটা পঞ্চাশ টাকা, তিলের নাড়ু কৌটা, নারকেলের নাড়ু কৌটা পঞ্চাশ টাকা, আর এগুলা প্যাকেট দশ টাকা।
কেমন লাভ হয়?
লাভ হয় যেটুকু হয়, আমাদের কর্মচারী বেতন দিয়েও থাকে কিছু, যা থাকে আমাদের সংসারটা চলে যায়।
আর তো মানে হাতে দুটা দিন, তারপরে তো লক্ষ্মী পুজো, কতটা ব্যস্ত এখন?
এখন অনেক ব্যস্ত আমরা এই কাজের নিয়ে। আমাদের এখন রাত্রিতেও কাজ করতে হচ্ছে।
কতজন মিলে পরিশ্রম করছেন?
এতে আমরা প্রায় এখন আট নয় জনের মতো, নয়জন লোক নিয়ে কাজ করছি।
এই সমস্ত সামগ্রীগুলো কোথা থেকে নিয়ে আসেন? তিল?
এগুলা সামগ্রী নিয়ে আসি আমরা কালিয়াগঞ্জ টাউন থেকে, তিল আর নারকেল নিয়ে আসি আমরা ধনকুল হাট থেকে।
তো কি কারণে মনে করছেন যে এখন এই যে নারকেল আপনাদের চাহিদা আছে? অনেকে তো বাড়িতেই তো এগুলো বানায়, কেন বানায় না এখন?
এখন বাড়িতে সবাই কাজে ব্যস্ত থাকে, অন্য অন্য কাজে ব্যস্ত থাকে, যার জন্য আর বানাতে চায় না।
হুম।